খোলামুখ খনিতে স্থানীয় বাসিন্দাদের নিয়োগ, স্থায়ী কর্মীদের সুরক্ষা ও তাদের নির্দিষ্ট সময় বেতন দেবার দাবিতে বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য নেতৃত্বে বিশাল মিছিল সহকারে খনি কর্তৃপক্ষের কাছে দাবি সম্মিলিত স্মারকলিপি জমা দিতে যাবার আগেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের রাস্তায় আটকায়। এই নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ প্রশাসন এবং বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিং আসেন। পুলিশি বাধায় বিজেপি কর্মীরা স্মারকলিপি জমা না দিয়ে ফেরত চলে যায় এবং যাবার আগে জেলা সভাপতি ও পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে যান, কয়েকদিনের মধ্যে আবার তারা আসবে। জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য জানান, খনিতে স্থানীয় যুবকদের চাকরি ও স্থায়ী কর্মীদের নিরাপত্তা এবং সময় মতন বেতনের দাবিতে খনি কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি জমা দেবার জন্য পুলিশ প্রশাসন ও খনি কর্তৃপক্ষের কাছে আগাম নোটিশ দেওয়া সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী লাঠি নিয়ে তাদের রাস্তা আটকায়। পুলিশ প্রশাসন তাদের কাছে ফিরে যাওয়ার কথা বলেছেন। তিনি জানান, বেতন থেকে কাটমানি আদায় করছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। অপরদিকে বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিং জানান, বিজেপির কর্মীরা খনিটাকে বন্ধ করার পরিকল্পনা করছে। বামফ্রন্টের সময় খনি বন্ধ হয়েছিল, অনেক কষ্টে খনি খোলা হয়েছে। বাম ও তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কর্মীরা বিজেপিতে গিয়ে খনি বন্ধ করা চক্রান্ত করছে। খনি বেশিরভাগ স্থানীয় বাসিন্দারাই কাজ করে। জমিহারাদের অনেক ফাইল আটকে রয়েছে। তিনি খনি কর্তৃপক্ষের কাছে আবেদন করেছে অবিলম্বে সব জমিহারাদের চাকরির ব্যবস্থা করে দিতে।
Green Asansol, clean Asansol.
দেখা হলো যে দুপক্ষের মিছিল এবং সেই কর্মসূচি হলো না, শেষ পর্যন্ত বানচাল হলো, কি বলবেন?
দেখুন, আমরা একটা গণতান্ত্রিক পদ্ধতি মেনে একটা ন্যায্য দাবি নিয়ে স্থানীয়দের কর্মসংস্থানের দাবি এবং মাইন্সে যারা কাজ করছে তাদের শ্রমিক হিসেবে তাদের ন্যায্য অধিকার আছে যেটা, তার সুরক্ষার দাবিতে, তাদের সেটা মেনটেন করার দাবিতে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। আগে থেকে ইনফরমেশন দিয়েছিলাম, পুলিশকে দিয়েছিলাম, অথরিটিকে দিয়েছিলাম। তা আমরা যখন এখানে এলাম, দেখতে পেলাম তৃণমূলের হারমাত যারা, তারা ওখানে বাঁশ লাঠি নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। পুলিশ আমাদেরকে আটকালো। পুলিশ আমাদেরকে বলছে, রিকোয়েস্ট করছে আপনারা চলে যান। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করছি নোটিশ দিয়ে। একটা বড় পার্টি, আমরা দেশ চালাচ্ছি আমাদের পার্টি, সেই পার্টিকে পুলিশ এখানে বলছে যে আপনারা উইথড্র করে চলে যান।
বিজেপির অভিযোগ যে কলিয়ারিতে আপনার ওরা ডেপুটেশন দিতে এসেছিল, আপনারা দিলেন না, কি বলবেন?
দেখুন, এই মাইন্সটা কিন্তু অনেক কষ্টে চালু করেছে এলাকার মানুষ এবং ম্যাক্সিমাম চাকরি যাদের হয়েছে, যাদের জমি গেছে তাদেরই হয়েছে চাকরি। এখানে বিজেপির কিছু উচ্ছিষ্ট ব্যক্তি আছে, তারা চাইছে এখানে তোল্লা আদায় করতে, কিন্তু সাধারণ মানুষ প্রতিরোধ গড়ে তোলে এবং যখন দুপক্ষই মুখোমুখি হয়ে যায়, সাধারণ মানুষ এবং বিজেপির পুরো নেতৃত্ব তুলে এসেছিলো এখানে যে মাইন্সটা কীভাবে বন্ধ করা যায়। আমাকে প্রশাসন বারবার ফোন করার পরে আমি এসে ছেলেগুলোকে, আমি গ্রামের ছেলেগুলোকে বুঝিয়ে সুঝিয়ে আমরা সাইড করি, যাতে একটা এত বড় মাইন্স চলছে যেখানে প্রায় আমাদের 500-700 লোকাল ছেলে কাজ করছে, প্রচুর ট্রান্সপোর্টিং চলছে, সেখানে ব্যাঘাত সৃষ্টি করে কোনো মানে মানুষকে বঞ্চিত করা হচ্ছে, ব্যাঘাত সৃষ্টি করে এবং যাতে রুজি রোজগার বন্ধ করা যায়। কেন বারাবনিতে সিপিএম আমলে আপনারা দেখেছেন সমস্ত মাইন্স বন্ধ হয়ে গেছিলো। এখন সিপিএম আর আমাদের কিছু উচ্ছিষ্ট মানুষ বিজেপিতে গিয়ে তারা চেষ্টা করছে একই ধাঁচে যাতে এখানে বন্ধ করা যায়, কিন্তু এখন এখানে ম্যাক্সিমাম মানুষ সচেতন, জানে, তাই মানুষ আজ প্রতিরোধ গড়ে তোলে এবং তারা ডেপুটেশন।